বাংলায় ভুয়ো ভোটার নিয়ে রাজনৈতিক দরজার মধ্যে বস্তা ভর্তি ভুয়ো ভোটার কার্ড উদ্ধার ঘিরে নতুন করে চাঞ্চল্য রাস্তার পাশ থেকে উদ্ধার হয় ভর্তি ভোটার কার্ড বিরোধীদের দাবি নিশ্চিতভাবে জানেন যে সমস্ত প্রশাসনিক লোকজন থেকে শুরু করে এরা কাদের কন্ট্রোলে আছে পরিষ্কার কথা হচ্ছে এই যে সমস্ত যে ভোটার কার্ডগুলো আজকে আপনারা যে উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় নর্দমার মধ্যে যে পড়ে রয়েছে বস্তা বস্তা ভোটার কার্ড আসত আদতে এই সমস্ত ভোটার কার্ডগুলোই ব্যবহার হতো এই সমস্ত নির্বাচনগুলোতে নির্বাচনগুলোতে তারা এরকম ভুতুরে ভোটার বানিয়ে এই সমস্ত ভুতুরে কার্ড হাতে ধরিয়ে তাদের ভোট করাতো এবং এইভাবেই তৃণমূল কংগ্রেস আজকে বছরের পর বছর টিকে আছে আমরা এই অভিযোগ দিনের পর দিন করেছি যে এইভাবে ছাপ্পা এবং অভিনব কায়দায় তৃণমূল ছাপ্পা করে আজকে গণতন্ত্রকে ধুলিসাত করে আজকে এইভাবে ক্ষমতায় টিকে আছে আজকে দেখতে পাচ্ছেন যে মুহূর্তে কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে সেই মুহূর্তে এবার সব ধরা পড়ে যাবে আসল তথ্য বেরিয়ে আসবে ভূতরে ভোটার ভুয়ো ভোটার এবং এই সমস্ত অনুপ্রবেশের ঘটনায় সঙ্গে সংযুক্ত থাকার ফলে যে চতুর্দিকে একটা ডামাডোল চলছে এবং যে ধরপাকড় চলছে শুধু এই ভয়েই এই সমস্ত শাসক শ্রেণীর যে নেতা নেত্রীরা যাদের বাড়িতে এই সমস্ত বস্তা বস্তা ভোটার কার্ডগুলো লুকিয়েছিল লুকিয়ে রেখেছিল তারা আজকে নিজেদের পাপ ধুতে সেগুলোকে আজকে নর্দমায় ফেলে দিচ্ছে ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণকালিতলা এলাকার জানা যায় শান্তিপুর থানার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণ কালীতলায় বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশে একটি বস্তা পড়ে থাকতে দেখে এলাকাবাসী এরপরেই ওই বস্তার চারিপাশে আবর্জনার মধ্যে বেশ কয়েকটি ভোটার কার্ড দেখতে পায় তারা পরবর্তীকালে ওই বস্তা খুলে দেখে বস্তার মধ্যে ভর্তি রয়েছে ভোটার কার্ড আমরা দেখতে পেয়ে দেখছি এই তো পুরো আছে খবর পে ঘটনাস্থলে পৌঁছা শান্তিপুর থানার পুলিশ পরবর্তীকালে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং bostay থাকা ভোটার কার্ডগুলি সংগ্রহ করে উদ্ধার করে থানায় নিয়ে আসে প্রস্তাবর্তী যে ভোটার কার্ডগুলো উদ্ধার হয়েছে তার ঠিকানা রয়েছে কোথাও উত্তর ২৪ পরগনা কোথাও হুগলি আবার নদিয়ায় বেশ কিছু জায়গার ঠিকানা রয়েছে পমতা বেনার্জি অফিসার বেনার্জি নির্দেশ দিয়েছেন গোয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছে ভোটার কার্ডের খাপটা ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভোটার আছে কিভাবে সেটা আমি বলবো সেটা নির্বাচন কমিশন এবং প্রশাসনের এখানে ঠিকানা দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগা এমনকি নদীয়ার বেশ কিছু জায়গারও আছে নবদ্বীপের তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে সেটা প্রশাসন দেখো নির্বাচন কমিশনার দেখো বি পরিকল্পনা করছে বলবো না এটা হলো বিজেপি বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে বিজেপি তো অভিযোগ করছে রাজ্য শাসক দল এইভাবেই ক্ষমতা চাইছে না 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 এটা বিজেপই করছে কারণ আমরা তো ভো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি দেখছি এখানে কোনো ভো ভোটার আছে কিনা এটা যদি কোটে থাকে তাহলে বিজেপি পরিকল্পনা ভাবে এটা কোটেছে আমার মনে হয় সেই জায়গা দিক থেকে প্রশাসন আছে প্রশাসন সেটা বিচার বিশ্লেষণ কোটে দেখবে ব্যুরো রিপোর্ট টুনিবাড় বাংলা নিউজ